তাহলে কোনো অস্ত্র ধরে এলেন না, কোনো নারীকে সঙ্গে করে নিয়ে এলেন না, অথচ তিনি হলেন সবচেয়ে বড় ভগবান, বড় অবতার রে ভাই, বড় অবতার। তিনি হচ্ছেন সবচেয়ে বড় অবতার। কেন? অনর্পিত চরিং চিরাৎ করুণায় অবতীর্ণ কল সমর্পয়ত উন্নত উজ্জ্বল রসাং স্বভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরতব শচীর নন্দন। আপনাদিকে বলি মা, চৈতন্য মহাপ্রভু জীব শিক্ষার লাগি মনুষ্য রূপ ধরে নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করলেন। চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করলেন রাধা প্রেমটাকে শোধ করার জন্য। সত্যযুগের ভগবান রাজা ছিলেন, ত্রেতার ভগবান রামচন্দ্রও রাজা ছিলেন, দ্বাপরের ভগবান কৃষ্ণ দ্বারকার রাজা, কিন্তু চৈতন্য মহাপ্রভু কোনো রাজা নয়, ভিখারি। তাহলে